Hi friend, rk tech Bengali চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। চলুন বন্ধুরা, নতুন বছরের শুরুতে অর্থাৎ 2024 সালের নতুন বছরে আপনারা কিভাবে pm kisan সম্মান নিধি যোজনা অর্থাৎ প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার জন্য অনলাইন অ্যাপ্লিকেশন করবেন। তো প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনায় অনলাইন করার পদ্ধতি অনেক রকম চেঞ্জ হয়ে গেছে। তো কি কি চেঞ্জ হয়েছে সেগুলিও দেখিয়ে দেবো এবং কিভাবে আপনারা step by step online application করবেন সেটিও আপনাদেরকে দেখিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে। তো আপনারা যদি এই প্রকল্পে অর্থাৎ প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনায় অনলাইন অ্যাপ্লিকেশন করেন, তো আপনার নিজের যদি জমি থাকে আপনার নামে, সেক্ষেত্রে আপনি কিন্তু প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনায় অনলাইন অ্যাপ্লিকেশন করতে পারেন এবং এই যোজনার বেনিফিট কিন্তু আপনি সম্পূর্ণ নিতে পারেন। অর্থাৎ বছরে 6000 টাকা তিনটি কিস্তির মাধ্যমে আপনারা কিন্তু পেতে পারেন যদি এই যোজনায় আপনি অনলাইন অ্যাপ্লিকেশন করেন। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে আপনারা স্টেপ বাই স্টেপ কিভাবে আপনারা অনলাইন অ্যাপ্লিকেশন করবেন, কি কি ডকুমেন্ট লাগবে, সম্পূর্ণ ফুল প্রসেস কিন্তু আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে আমি দেখাতে চলেছি। তো ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে, তো চলুন, চ্যানেলে প্রথমবার হলে চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি দাবিয়ে রাখবেন। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। তো দেখুন, প্রথমে আপনাদেরকে pm kisan সম্মান নিধি যোজনা এই ওয়েবসাইটে আসতে হবে। তো এই ওয়েবসাইটে আপনারা কিভাবে আসবেন? তো প্রথমে আপনারা ফোন বা কম্পিউটারের মাধ্যমে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেবেন। এই ধরনের ব্রাউজার বা গুগল ক্রোমটি ওপেন করে নেবেন। এরপর সার্চ অপশনে গিয়ে টাইপ করবেন pm kisan, এরপর সার্চ করে নেবেন। আপনাদের সামনে পরবর্তী পেজ ওপেন হয়ে যাবে। প্রথমেই আপনারা লিঙ্ক পেয়ে যাবেন pm kisan সম্মান নিধি, এই অপশানে আপনারা ক্লিক করে নেবেন। ক্লিক করে নিলেই আপনাদের সামনে পরবর্তী পেজটি ওপেন হয়ে যাবে। তো আপনাদের সামনে এই ধরনের একটি ব্যানার শো হবে, এটি ক্লোজ করে নেবেন। এরপর আপনারা দেখতে পাবেন pm kisan সম্মান নিধি যোজনার যে ওয়েবসাইটটি সেটি কিন্তু আপনারা দেখতে পাবেন। তো অনলাইন অ্যাপ্লিকেশন আপনারা কিভাবে করবেন? তো দেখুন, এখানে আপনারা দেখতে পাচ্ছেন নিউ ফার্মার রেজিস্ট্রেশন, এখানে দেখতে পাচ্ছেন এই অপশনেও ক্লিক করতে পারেন। তাছাড়া আপনারা স্ক্রল ডাউন করে একটু নিচের দিকে আসবেন, আসার পর এখানে আপনারা দেখতে পাবেন নিউ ফার্মার রেজিস্ট্রেশন, এই অপশনেও ক্লিক করে নিতে পারেন। তো এখানে আপনারা দেখতে পাবেন নিউ ফার্মার রেজিস্ট্রেশন ফর্ম, অর্থাৎ নতুন কৃষকদের জন্য। এরপর আপনারা এখানে দুটি অপশন দেখতে পাবেন, রুরাল ফার্মার রেজিস্ট্রেশন এবং আরবান ফার্মার রেজিস্ট্রেশন। যারা গ্রামাঞ্চলের অর্থাৎ গ্রামীণ এরিয়া তারা রুরাল করবেন এবং যারা শহরাঞ্চল তারা কিন্তু আরবান করবেন। এরপরে এখানে আপনার আধার নাম্বারটি দিয়ে দেবেন, আপনার নামে জমি আছে, আপনি কৃষক, আপনার নাম্বারটি এখানে দিয়ে দেবেন, অর্থাৎ আধার নাম্বারটি। এরপর আপনার মোবাইল নাম্বার এখানে একটি বসিয়ে নেবেন। এরপর আপনার স্টেট চয়েস করে নেবেন, অর্থাৎ এখানে ক্লিক করবেন তাহলে স্টেট বার হয়ে যাবে। এভাবে আপনারা স্টেট চয়েস করে নেবেন, অর্থাৎ রাজ্য। এরপর এই যে ক্যাপচার কোডটি দেখতে পাচ্ছেন, এই ক্যাপচার কোডটি এখানে আপনারা বসিয়ে নেবেন। বসিয়ে নেওয়ার পর গেট ওটিপিতে আপনারা ক্লিক করে নেবেন। যখনই আপনারা গেট ওটিপিতে ক্লিক করে নেবেন, আপনারা এখানে দেখতে পাবেন OTP has been sent your mobile number. তো আপনারা যে মোবাইল নাম্বারটি এখানে দিলেন এই মোবাইল নাম্বারে একটি ওটিপি চলে যাবে। সেই ওটিপিটি আপনাদেরকে এখানে বসাতে হবে।
বসিয়ে নিয়ে আবারও এই যে ক্যাপচার কোডটি আছে এই ক্যাপচার কোডটি আপনাদেরকে আবারও এখানে বসাতে হবে। এরপর আপনাদেরকে সাবমিট অপশানে ক্লিক করে নিতে হবে। যদি ওটিপি না যায় সেক্ষেত্রে আপনারা রিসেন্ট ওটিপি করতে পারেন, তাহলে কিন্তু ওটিপি চলে যাবে। অনেক সময় সার্ভারের প্রবলেম হয়, তো যদি ওটিপি না যায় সেক্ষেত্রে আপনারা রিসেন্ট ওটিপি করে নেবেন। তো যখনই সাবমিট অপশানে ক্লিক করে দেবেন, একটু স্ক্রল ডাউন করে নিচের দিকে আসবেন, দেখবেন আবারও কিন্তু ওটিপি দেওয়ার অপশান খুলে গেছে। অর্থাৎ এখানে কিন্তু আপনাদেরকে আবারও একটি ওটিপি বসাতে হবে। তো এখানে দেওয়া আছে enter Aadhaar registration mobile number. তো আপনারা যে আধার নাম্বারটি দিয়েছেন এই আধার নাম্বারের সাথে যে মোবাইল নাম্বার লিঙ্ক আছে সেই মোবাইলে একটি ওটিপি যাবে, সেই ওটিপিটি কিন্তু এখানে আবারও আপনাদেরকে বসাতে হবে। এরপর আবারও এই ক্যাপচার কোডটি এখানে বসিয়ে নেবেন। বসিয়ে নেওয়ার পর আপনারা ভেরিফাই আধার এই অপশানে ক্লিক করে নেবেন। যদি আপনার আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক না থাকে সেক্ষেত্রে আপনি কিন্তু কোনো মতেই করতে পারবেন না। সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে, আপনাদেরকে কোনো সিএসসি সেন্টারে গিয়ে করাতে হবে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে। তো ভেরিফাই ওটিপিতে যখনই আপনারা ক্লিক করে নেবেন ইকেওয়াইসি হয়ে যাবে এবং ইকেওয়াইসি কমপ্লিট হয়ে যাওয়ার পর আপনাদের সামনে কিন্তু এরকম ফর্মটি ওপেন হয়ে যাবে। তো এই ফর্মটি আপনাদেরকে ফিল আপ করতে হবে। তো এখানে আধার বেসিস অর্থাৎ আধারের যে তথ্য আপনারা দিলেন সেই তথ্য অনুযায়ী কিছু ফিল আপ হয়েই থাকবে, বাদবাকি কিন্তু আপনাদেরকে সম্পূর্ণ ফিল আপ করতে হবে। তো চলুন ফর্মটি কীভাবে ফিল আপ করতে হয় সেটি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি। তো স্টেট সিলেক্ট হয়েই থাকবে। এরপর ডিস্ট্রিক্ট চয়েস করে নেবেন, আপনাদের কোন ডিস্ট্রিক্ট বা জেলা সেটি চয়েস করে নেবেন। এরপর সাব ডিস্ট্রিক্ট চয়েস করে নেবেন, আপনাদের সাব ডিস্ট্রিক্ট কোথায় সেটি চয়েস করে নেবেন, লিস্ট পেয়ে যাবেন। এরপর ব্লক চয়েস করে নেবেন এভাবে। এরপর আপনারা ভিলেজ চয়েস করে নেবেন, তো ভিলেজের লিস্ট বার হয়ে যাবে, আপনারা ভিলেজ চয়েস করে নেবেন। এরপর ফার্মার পার্সোনাল ডিটেলস, তো এখানে ফার্মার পার্সোনাল ডিটেলস আপনারা দেখতে পাবেন। এখানে ফার্মার নেম দেখতে পাবেন, এখানে জেন্ডার দেখতে পাবেন, এখানে ক্যাটাগরি। তো ক্যাটাগরি এভাবে সিলেক্ট করে নেবেন, জেনারেল, এসটি, এসসি আপনাদের ক্ষেত্রে যেটি হয় সেটি সিলেক্ট করে নেবেন এইভাবে। এরপর ফার্মার টাইপ, তো ফার্মার টাইপ আপনাদেরকে কিন্তু সিলেক্ট করতে হবে। তো এখানে বলা আছে স্মল, 1 থেকে 2 হেক্টর জমি হলে স্মল এবং তার বেশি যদি হয় সেক্ষেত্রে আদার্স করবেন। তো এভাবে স্মল আদার্স আপনাদের ক্ষেত্রে যেটি হবে সেটি করে নেবেন। এরপর আধার সিলেক্ট হয়েই থাকবে, সিলেক্ট আইডি টাইপ, এটি কিন্তু আধার সিলেক্ট হয়েই থাকবে। এরপর এখানে টাইপ অফ আইডেন্টিটি প্রুফ, এটি কিন্তু আধার কার্ড সিলেক্ট হয়েই থাকবে। এরপর আধার নাম্বার, এখানে কিন্তু আধার নাম্বার দেওয়া থাকবে, আপনারা কিন্তু এটি দেখতে পাবেন না। এরপর মোবাইল নাম্বার আপনারা দেখতে পাবেন। এরপর আপনার অ্যাড্রেসটি কিন্তু এখানে দেখতে পাবেন, অর্থাৎ আধার কার্ডের যে অ্যাড্রেস সেটি কিন্তু এখানে অটোমেটিক চলে আসবে। এরপর পিনকোডও দেখতে পাবেন এখানে। এরপর ফাদার্স মাদার্স হাজব্যান্ড নেম এখানে দেখতে পাবেন। এরপর ল্যান্ড রেজিস্ট্রেশন আইডি, তো ল্যান্ড রেজিস্ট্রেশন আইডি আপনাদেরকে এখানে দিতে হবে। তো এখানে রেজিস্ট্রেশন আইডি অর্থাৎ ল্যান্ড রেজিস্ট্রেশন আইডি কোনটি সেটি আপনারা কিভাবে বুঝবেন, আপনাদের সামনে রেকর্ডটি আমি ওপেন করে রেখেছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ল্যান্ড রেজিস্ট্রেশন আইডি 2207 দিয়ে শুরু, এটি হলো ল্যান্ড রেজিস্ট্রেশন আইডি। তো আপনাদের রেকর্ডে আপনারা দেখবেন এই জায়গাতে ল্যান্ড রেজিস্ট্রেশন আইডিটি থাকবে, অর্থাৎ প্রত্যেকটি রেকর্ডেই কিন্তু ল্যান্ড রেজিস্ট্রেশন আইডি আছে।
তো এটি কিন্তু আপনাদেরকে এখানে দিতে হবে এই জায়গাতে। এরপর রেশন কার্ড নাম্বার, তো আপনাদেরকে কিন্তু রেশন কার্ড নাম্বার এখানে দিতে হবে, চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন। তো রেশন কার্ড নাম্বারটি আপনারা দিয়ে দেবেন। এরপর ডেট অফ বার্থ সিলেক্ট হয়েই থাকবে। এরপর এখানে বলা আছে pm kisan Maandhan Yojana। তো আপনার যদি pm kisan Maandhan Yojana থেকে থাকে সেক্ষেত্রে ইয়েস করবেন, বা যদি আপনি করাতে চান সেক্ষেত্রে ইয়েস করবেন, না হলে নো করে দেবেন। এরপর এখানে বলা আছে ল্যান্ড হোল্ডিং, অর্থাৎ অনারশিপ ল্যান্ড হোল্ডিং ডিটেলস দিতে হবে। তো এখানে আপনাদেরকে আপনার জমির তথ্য দিতে হবে। এরপর এই যে অ্যাড অপশানটি দেখতে পাচ্ছেন, এই অপশানে আপনারা ক্লিক করে নেবেন, তাহলে এখানে জমির যে তথ্য দেওয়ার অপশান সেটি কিন্তু এখানে খুলে যাবে। অর্থাৎ আপনি দেখতে পাবেন এখানে অ্যাড ল্যান্ড ডিটেলস, অর্থাৎ জমির তথ্য দেওয়ার অপশান কিন্তু এখানে খুলে যাবে। প্রথমে আপনারা দেখতে পাবেন সার্ভে বা খাতা নম্বর, তো আপনাদের রেকর্ডে যে খতিয়ান নম্বর আছে সেটি কিন্তু বসিয়ে নেবেন। এরপর দাগ নম্বর, তো দাগ নম্বর আপনারা এই ঘরে বসিয়ে নেবেন, অর্থাৎ আপনাদের খতিয়ানে যতগুলি দাগ আছে সেগুলি কিন্তু এভাবে বসিয়ে নেবেন। এরপর এরিয়া ইন হেক্টর, তো আপনার রেকর্ডে কত পরিমাণ জমি আছে সেটি কিন্তু হেক্টরে আপনাদেরকে দিতে হবে। অর্থাৎ আপনি যে রেকর্ড বা খতিয়ান নম্বরটি দিলেন সেই খতিয়ানে কত পরিমাণ জমি আছে সেটি কিন্তু হেক্টরে কনভার্ট করে এখানে আপনাদেরকে বসাতে হবে। তো সেটি আপনারা কিভাবে করবেন, আপনারা আবারও সার্চ অপশন খুলে নেবেন, এভাবে গুগল অপশন খুলে নেবেন। এরপর সার্চ অপশনে গিয়ে টাইপ করবেন একর টু হেক্টর, এভাবে সার্চ করে নেবেন। সার্চ করে নেওয়ার পর আপনাদের সামনে এরকম অপশন খুলে যাবে। স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে আসবেন, আসার পর কনভার্ট একর টু হেক্টর এভাবে ক্লিক করে নেবেন। ক্লিক করে নেওয়ার পর এখানে আপনারা দেখতে পাবেন একর টু হেক্টর, অর্থাৎ আপনাদের রেকর্ডে যে জমির তথ্য দেওয়া থাকে সেটি কিন্তু একরে দেওয়া থাকে। তো এখানে আমি 0.58 একর দিয়ে দিলাম। তো দিয়ে দেওয়ার সাথে সাথে আপনারা নিচে দেখতে পাবেন হেক্টরে কিন্তু কনভার্ট হয়ে গেছে। তো এটি আপনারা লিখে নেবেন বা এভাবে কপি করে নেবেন। কপি করে নেওয়ার পর আপনারা এখানে কিন্তু আপনারা পেস্ট করে নেবেন বা টাইপ করে নেবেন, তাহলেই কিন্তু আপনাদের একর থেকে হেক্টরে কনভার্ট হয়ে গেল, সেটি কিন্তু এখানে দিয়ে দেবেন। এরপর ল্যান্ড ট্রান্সফার স্ট্যাটাস, রেকর্ডটি যদি 2019 সালের আগে হয়ে থাকে, 1/2/2019 সালের আগে, তাহলে কিন্তু এই অপশানটিতে ক্লিক করবেন। আর যদি 1/2/2019 সালের পরে হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা কিন্তু এই আফটার এই অপশানটিতে ক্লিক করবেন। এরপর ল্যান্ড ট্রান্সফার ডিটেলস, অর্থাৎ জমিটি আপনি কোথা থেকে পেয়েছেন। তো দেখুন, প্রথমে আপনারা দেখতে পেয়ে যাবেন স্বামীর মৃত্যু, অর্থাৎ ডেথ অফ হাজব্যান্ড, অর্থাৎ আপনার স্বামী মারা যাওয়ার জন্য কি আপনি জমিটি পেয়েছেন। তাছাড়া পিতা মারা যাওয়ার জন্য কি জমিটি পেয়েছেন, ডেথ অফ ফাদার্স। তাছাড়া পূর্বপুরুষের জমি, তো সেটি কি আপনার পূর্বপুরুষের জমি, অর্থাৎ যে জমির তথ্যটা আপনি এখানে দিচ্ছেন। তাছাড়া আপনি কি জমিটি কিনেছেন, পারচেসড অফ ল্যান্ড। তাছাড়া কেউ কি আপনাকে গিফট করেছে, তাছাড়া ভূমি অনুদান বরাদ্দ। তো আপনার ক্ষেত্রে যেটি হবে সেটি কিন্তু আপনারা এখানে ক্লিক করে দেবেন। তো যদি আপনার পূর্বাপুরুষের জমি হয় সেক্ষেত্রে আপনারা এই অপশনটি ক্লিক করতে পারেন। তো এখানে বলে রাখি, ডেথ অফ হাজব্যান্ড যদি এই অপশনে আপনারা ক্লিক করেন সেক্ষেত্রে কিন্তু আপনার হাজব্যান্ডের আধার নাম্বার দিতে হবে, বা যদি আপনারা ডেথ অফ ফাদার্স করে থাকেন সেক্ষেত্রে কিন্তু এখানে আপনার বাবার আধার নাম্বার দিতে হবে।
আর যদি আপনার পূর্বপুরুষের জমি হয় সেক্ষেত্রে কিন্তু এখানে কোনো আধার নাম্বার কিছু লাগছে না। তো এইভাবে কিন্তু আপনারা সিলেক্ট করে নেবেন। এরপর আপনার রেকর্ডটি কত তারিখে তৈরি হয়েছে সেটি কিন্তু আপনাদেরকে এখানে বসাতে হবে। এরপর পাট্টা না RFA, যদি পাট্টা হয়ে থাকে তাহলে এই অপশনটি ক্লিক করবেন। তাছাড়া যদি পাট্টা না হয় সেক্ষেত্রে আপনারা নো করবেন। এরপর বলা আছে আপলোডিং ডকুমেন্ট ডিটেলস। তো দেখুন, এখানে শুধুমাত্র একটি ডকুমেন্টই আপলোড করতে হবে, সেটি হচ্ছে আপনার জমির রেকর্ড। তো সেটি কিন্তু আপলোড করলেই হবে। জমির রেকর্ড আপনারা চুজ ফাইলে ক্লিক করে আপলোড করে নেবেন। সেটি কিন্তু 200 কেবির মধ্যে PDF only, অর্থাৎ PDF এ কিন্তু আপনাদেরকে কনভার্ট করে আপলোড করে নিতে হবে। তো PDF file আপনারা কিভাবে বানাবেন তারও ভিডিও। তো জমির রেকর্ডটি আপনারা চুজ ফাইলে ক্লিক করে আপলোড করে নেবেন। এরপর সমস্ত তথ্য ঠিক আছে না নেই একবার ভালো করে দেখে নেবেন। দেখে নেওয়ার পর আপনারা সেভ এই অপশানে ক্লিক করে নেবেন। তো যখনই আপনারা সেভ অপশানে ক্লিক করে নেবেন আপনাদের ফর্মটি সাকসেসফুলিভাবে সাবমিট হয়ে যাবে এবং আপনারা দেখতে পাবেন আইডি নাম্বার, অর্থাৎ আপনাদের আধার নাম্বারটি কিন্তু আপনাদের আইডি নাম্বার। তো অ্যাপ্লিকেশন হয়ে যাওয়ার পর আপনারা এখান থেকে একটি কপি কিন্তু বার করে নেবেন, অর্থাৎ আপনারা যে অ্যাপ্লিকেশন করলেন সেটি কিন্তু বার করে নেবেন। তো সেটি কিভাবে বার করবেন? তো দেখুন, আপনারা আবারও হোম অপশানে চলে আসবেন। এভাবে হোম অপশানে আসবেন। আসার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন status of self registration farmer, CSC farmer. তো এই অপশানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করে নেওয়ার পর আপনাদের সামনে এরকম অপশান শো হবে। এখানে আপনাদের আধার নাম্বারটি দিবেন। এরপর এই যে ক্যাপচার কোডটি, এই ক্যাপচার কোডটি এখানে বসিয়ে নেবেন। বসিয়ে নেওয়ার পর আপনারা সার্চ অপশানে ক্লিক করে নেবেন। যখনই আপনারা সার্চ অপশানে ক্লিক করে নেবেন, আপনারা যে অ্যাপ্লিকেশন করলেন তার সম্পূর্ণ ডিটেলস কিন্তু এখানে দেখতে পেয়ে যাবেন। তো এটি আপনারা কিন্তু প্রিন্ট করে নেবেন। তো প্রিন্ট কিভাবে করবেন, এখানে 3 ডট দেখতে পাচ্ছেন, এই অপশানে ক্লিক করে নেবেন। এই অপশানে ক্লিক করে নেওয়ার পর প্রিন্ট, এই অপশানে ক্লিক করে নেবেন। যদি ফোন থেকে আপনারা অ্যাপ্লিকেশন করে থাকেন সেক্ষেত্রে আপনারা স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। স্ক্রিনশট নিয়ে নেওয়ার পর আপনারা কিন্তু প্রিন্ট করে নিতে পারেন। তো এই পেজটি প্রিন্ট করে আপনারা আপনাদের যে এডি অফিস আছে সেখানে গিয়ে কিন্তু জমা করবেন। তো এর সাথে আপনারা কি কি দেবেন, তো দেখুন আপনাদেরকে বলে রাখি, এডি অফিসে গেলে কিন্তু আপনারা একটি ফর্ম দেখতে পাবেন, সিম্পল ফর্ম। তো সেই ফর্মে প্রথমে আপনার নাম লিখবেন, আপনার বাবার নাম লিখবেন এবং অ্যাড্রেস লিখবেন। শুধুমাত্র এই কয়েকটা জিনিস লেখার অপশান সেখানে থাকবে সেই ফর্মটিতে। এবং নিচে একটি সিগনেচার করবেন, ডেট দেবেন এবং আপনার আধার নাম্বার, মোবাইল নাম্বার, গ্রাম পঞ্চায়েত এই সমস্ত লিখতে হবে, আর কিচ্ছু না। তারপর আপনারা যে অ্যাপ্লিকেশন কপিটি পেলেন, আপনারা যে আবেদন করেছেন সেটি দেবেন। এরপর আপনারা কি দেবেন, আপনাদের আধার কার্ড দেবেন। আধার কার্ড দেওয়ার পর আপনাদের জমির রেকর্ডটি দেবেন জেরক্স করে। এরপর আপনাদের রেশন কার্ডটি দেবেন। এরপর আপনারা আপনাদের নিয়ারেস্ট যে এডি অফিস আছে সেখানে গিয়ে জমা দিয়ে আসবেন, তাহলে আপনার কাজ শেষ। এরপর তারা ভেরিফিকেশন করবে, ভেরিফিকেশন করে দেখবে আপনি পাওয়ার যোগ্য কিনা, অর্থাৎ আপনি প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পের টাকা পাওয়ার যোগ্য কিনা। যদি যোগ্য হন সেক্ষেত্রে কিন্তু আপনি টাকা পাবেন। প্রত্যেক 4 মাস অন্তর আপনি কিন্তু 2000 টাকা করে পেয়ে যাবেন, অর্থাৎ বছরে 6000 টাকা। তো এইভাবে আপনারা সঠিক নিয়মে সঠিক পদ্ধতিতে বাড়িতে বসে ফোন বা কম্পিউটারের মাধ্যমে অনলাইন অ্যাপ্লিকেশন করে নিতে পারেন। এবং এই প্রকল্পের বেনিফিট আপনারা নিতে পারেন। তো চলুন, আপনাদের যদি বুঝতে কোথাও কোনো সমস্যা হয় কমেন্ট বক্সে গিয়ে অতি অবশ্যই কমেন্ট করবেন। আর বন্ধুরা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে নেক্সট। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে বন্ধু বান্ধবের মাঝে অতি অবশ্যই শেয়ার করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। Thank you.